আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার আম্মু খুবই মজাদার একটা রান্না করেছে। আমার আম্মুর হাতের কিছু কিছু রেসিপি আছে আমার খুবই পছন্দের, তার মধ্যেই আজকে একটা বানিয়েছে। তাই আমি চিন্তা করলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা যায়। তো চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে কড়াইটাকে গরম করে এর ভিতরে তেল দিয়ে দিচ্ছি। আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা জিরা। এখন এগুলোকে একটু গরম করে নেব তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন এটা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আমি সবগুলো জিনিস খুব ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আমি অবশ্য এটা প্রথমে দেখতে ভুলে গিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভুড়ি। যেহেতু ভুড়িটা পরিষ্কার করে ফ্রিজে রাখা ছিল, সেই জন্য এটা এখনও পর্যন্ত নরম হয়নি, সামান্য পরিমাণে বরফ আছে। তো চুলাতে এটা গলে যাবে, সেই জন্য চুলায় দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার ভুড়িটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এই দুটোকেই ভালোভাবে কষিয়ে নেব। আমি আলুটাকে ঠিক ভুড়ির সাইজের অনুযায়ী কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার কষানো মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি।
আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, ভুঁড়িটা যাতে ভালোভাবে মশলা ঢোকে, সেই জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে গরম পানি দেওয়াটা খুবই দরকার, তার কারণ হচ্ছে ঠান্ডা পানি দিলে এই মশলাটা এমনিতেই গরম হয়ে গেছে, তার মধ্যে ঠান্ডা পানিতে আরও সময় লাগবে বেশি। এই জন্য আমি গরম পানি করে রেখেছিলাম এবং সেটাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা সবাই দেখতেই পাচ্ছেন আমার রান্না হয়ে গেছে। ভুঁড়িটা কত সুন্দর লাগছে এবং খেতেও অনেক অসাধারণ হয়েছে। এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।